মাত্র নয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এক পাটের আলমিরা অথবা ড্রেসিং টেবিল।
বন্ধু কই? বন্ধু কি অবস্থা বন্ধু, কেমন আছো?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট এবং আলমারির কালেকশন।
না, ওটা বন্ধ না, ওটা ভিডিও করতেছে। তাই
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার দুই পাশে কিন্তু অনেক রকমের আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে।
রাজু ভাই তো মহাখালী।
তো সর্বপ্রথম যেটা দিয়ে শুরু করব সেটার প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো টাকা।
কে মহাখালী তো মহাখালী তাই
এই যে দেখেন আলমিরা, এক পাটের আলমিরা। যারা সিঙ্গেল লাইফে আছেন, স্টুডেন্ট আছেন, অথবা আপনার বাসায় জায়গা কম, ওইখানে একটা কিছু না দিলেই না, অবশ্যই সেইখানে কিন্তু একটা আলমারি রাখতে পারবেন।
ভাবি তো ওই জায়গায় নাকি? ভাবি তো দুই আছে না?
আপনার ঘরের সৌন্দর্য বাড়বে অথবা এবং আরো অনেক কিছু রাখতে পারবেন এর মধ্যে।
আমার তো ভাবি তো বন্ধু।
এই যে দেখেন, আমি ভিতরের সাইডটা একটু দেখাই। এই যে এটা হচ্ছে ফুল স্ট্রাকচার, দেখতে পাচ্ছেন উপরে কোট হ্যাঙ্গারিং সিস্টেম আছে।
তাইলে বন্ধু কোনটা
এখানে কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে যে এখানে হ্যাঙ্গার, এখানে সেলফ, তাহলে কোট রাখবো কিভাবে?
কেমন কথা?
এটা হচ্ছে লুজ সেলফ দেওয়া। এই যে লুজ সেলফ দেওয়া, আপনারা চাইলে রাখতে পারবেন অথবা খুলে নিচে রাখতে পারবেন। একটা ড্রয়ার আছে, নিচে কিন্তু হিউজ স্পেস দেওয়া আছে। নিতে পারবেন মাত্র নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো, নয় হাজার নয়শো। মালয়েশিয়ান প্রসেসিং উডের এক পাটের আলমিরা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো টাকা। এরপরে নয় হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এক পাটের ড্রেসিং টেবিল। এই যে দেখেন সিঙ্গেল ড্রেসিং টেবিল, কত সুন্দর স্ট্রাকচার, ডিজাইন, কালার ফিনিশিং। হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জিনিস, এক ফার্নিচার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার নয়শো টাকায়। আপনারা এইখানে আমাদের যে ডিজাইনগুলো আছে যে কোনো ডিজাইন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি বাই ছয় ফিট চার ইঞ্চি, তিরিশ ইঞ্চি বাই ছয় ফিট চার ইঞ্চি। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র দশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। যারা একটু বড় সাইজের ড্রেসিং টেবিল নিতে চাচ্ছেন, এই যে দেখেন হিউজ পরিমাণে জায়গা আছে। এই যে দেখেন হিউজ পরিমাণে জায়গা। এখানে কিন্তু এই যে একটা ক্যাবিনেট দেওয়া আছে, এখানে ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারে লক সিস্টেম করা আছে, অনেক কিছুই রাখতে পারবেন। এটার প্রাইস থাকবে তেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই তিন ফিট বাই ছয় ফিট ড্রেসিং টেবিল। এখন যেটা দেখাবো ড্রেসিং টেবিল গুলো, এগুলোর মধ্যে এটা কিন্তু একটি ইউনিক ডিজাইন। দেখেন এইখানে কত সুন্দর, কত সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন ভিতরের সাইডটা দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান উডের। এটার প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চোদ্দ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও রেফারেন্স দিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা কানাডিয়ান উডের এই ড্রেসিং টেবিলটি। এর পাশে যেটা আছে এটা কিন্তু একটু ভিন্ন। এইখানে দেখেন কত সুন্দর, এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে। এইখানেও কিন্তু একটা ক্যাবিনেট দেওয়া আছে।
ক্যাবিনেট দেওয়া আছে এখানে, এখানে লাইটিং সিস্টেম আছে। ভিতর সাইডটা দেখেন কত সুন্দর ডিজাইন, পিছনে কিন্তু গর্জন বোর্ড দেওয়া আছে। এটা স্টক ক্লিয়ারেন্স সেল থাকবে। আমার এই ভিডিও দেখে আসলে পরে প্রাইস থাকবে হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা, স্টক ক্লিয়ারেন্স সেল পনেরো হাজার নয়শো টাকা। যে নিতে পারবেন এটা নিতে পারবেন। যদি কেউ মনে করেন যে আপনি কাস্টমাইজ অর্ডার করে নেবেন, এটা প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আঠারো হাজার নয়শো টাকা। সো এটা স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দেবো, মাত্র পনেরো হাজার নয়শো টাকায় নিতে পারবেন এই ড্রেসিং টেবিলটি। এরপরে দেখাবো হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল। এই যে এই ড্রেসিং টেবিলটা কিন্তু নিচে দুইটা ডয়ার, এই যে এই একটা ডয়ার, এই একটা ডয়ার, দুইটা ডয়ার, দুইটা ডয়ারের এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র এগারো হাজার নয়শো টাকা। আমার ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন মাত্র দশ হাজার নয়শো টাকা। ভিতরে বাইরে কিন্তু অনেক সুন্দর কালারিং করা হয়েছে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কর্নার শোকেস। এই যে দেখেন একদম হোয়াইট কালার, হোয়াইট কালারের কর্নার শোকেস দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে ভিতরে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়টা খোপ আছে, ঠিক আছে। এইগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, চোদ্দ হাজার নয়শো টাকায় নিতে পারবেন। এই পাশে একটা আছে, এটা হচ্ছে কানাডিয়ান উডের, এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ষোলো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কর্নার শোকেসটি। এরপরে আমরা একটু আলমিরা দেখাবো। আলমিরা হচ্ছে দুই পাটের আলমিরা দেখাবো এবং কানাডিয়ান উডের এক পাটের। তো আলমিরা দেখানোর আগে সর্বপ্রথম যেটা দেখাবো এটা হচ্ছে বাচ্চাদের, বেবিদের কিন্তু আলমিরা আছে আমাদের কাছে। এই যে দেখা একটু ভিতরের সাইডটা দেখেন, এখানে অনেক কিছু রাখতে পারবেন, এখানে জামা কাপড় ঝুলাই রাখতে পারবে। এখানে কিন্তু ডয়ারও দেওয়া আছে একটা, হ্যাঁ ডয়ার দেওয়া আছে একটা, নিচেই কিন্তু আবার ওয়ারড্রোব সিস্টেমের ডয়ার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দুইটা। এই আলমিরার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র উনিশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠারো হাজার নয়শো টাকা। এটা তৈরি করা হয়েছে China colouring melamine board, China inject print sticker এবং চায়না হার্ডওয়্যার দিয়ে। যারা নিতে চাচ্ছেন চলে আসুন RN FURNITURE. এরপরে দুই দুইটা হলুদ পাখি দেখাবো ভাইজান। এই যে দেখেন, একদম দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে কিন্তু ডিজাইন এবং ফিনিশিং খুবই সুন্দর। ভিতরের সাইডটা কিন্তু দুইটারই একই রকম। একটা একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের স্ট্রাকচারটা কত সুন্দর। এই দুইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আহ বারো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এগারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন কানাডিয়ান উডের এক পাটের আলমিরা। এরপরে দেখাবো হচ্ছে দুই পাটের আলমিরা। দুই পাটের আলমিরা দেখানোর আগে এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে দুই পাটের একটা ইউনিক ডিজাইনের ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছেন। এই যে অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস থাকবে সতেরো হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ষোলো হাজার নয়শো টাকা। এরপরে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে দুই তিন পাল্লার কানাডিয়ান উডের আলমিরা। ইনশাল্লাহ আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। এই তিন পার্টের আলমিরার একটা খুলে দেখাবো। এই যে দেখেন এই পাশে সেলফ করা আছে, এই যে মাঝখানেরটাই হচ্ছে কোট হ্যাঙ্গার সিস্টেম। এই পাশে দেখেন কত সুন্দর ডিজাইন, দুইটারই সেম একই রকম প্রাইস। এটা হচ্ছে ম্যাট গ্লেজ করা, এটা হচ্ছে হাই গ্লেজ করা, দুইটারই কিন্তু আপনার হচ্ছে কানাডিয়ান উডের। প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার নয়শো টাকা। ডিসেম্বর মাস উপলক্ষে এই দুইটার মধ্যে যেটাই নেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই তিন পাল্লার আলমিরা। মালয়েশিয়ান উডের তিন পাল্লার আলমিরা আমাদের কাছ থেকে এই ডিজাইনের নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা। দুই পাটের আলমিরা সহ বিভিন্ন ডিজাইনের আলমিরা, শোকেস, ওয়ারড্রোব, খাট, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল সহ সকল ধরনের ফার্নিচার পেয়ে যাচ্ছেন RN FURNITURE-এ। চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।